যে সমস্ত স্ত্রীরা স্বামীর কথার মূল্যায়ন করে না, স্বামী বলে তুমি ডান পথে চলো, স্ত্রী চলে বাম পথে।
দেখবেন যে সমস্ত স্ত্রীরা স্বামীর কথা মূল্যায়ন করে না। স্বামী বলে তুমি ডান পথে চলো, স্ত্রী চলে বাম পথে।
স্বামী বলে তুমি পর্দা মেনটেন করো, স্ত্রী চলে একেবারে গ্যাংনং স্টাইলে, কোনো পর্দা মর্দা কিচ্ছু নাই।
স্বামী বলে মেনটেন করো, স্ত্রী চলে একেবারে স্টাইলে, পর্দা কিছু নাই।
যখন স্বামীর কথার মূল্যায়ন করা হয় না, দেখবেন ওই সমস্ত স্বামীর হৃদয় থেকে তার স্ত্রীর জন্য যে ভালোবাসা ছিল, যে মায়া ছিল, এই মায়াটা আস্তে আস্তে উঠে যায়।
যখন স্বামীর কথা মূল্যায়ন করা হয় না, স্বামীর হৃদয় থেকে স্ত্রীর জন্য যে ভালোবাসা ছিল, যে মায়া ছিল, এই মায়া আস্তে উঠে যায়।
তার উপর যে একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটা আস্তে আস্তে কমে যায়।
তার উপর যে একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটা পাঁচটা কারণ পাঁচটা কারণে স্ত্রীর উপর থেকে স্বামীর মন উঠে যায়।
পাঁচটা কারণ এমন আছে যে পাঁচটা কারণে স্ত্রীর উপর থেকে স্বামীর মন উঠে যায়। এই পাঁচটা কারণে স্ত্রীর উপর থেকে স্বামীর ভালোবাসা উঠে যায়, স্বামীর আকর্ষণ কমে যায়।
পাঁচটা কারণে স্বামীর ভালোবাসা স্বামীর আকর্ষণ কমে যায়।
নাম্বার ওয়ান, কথায় কথায় তর্ক করা।
নাম্বার ওয়ান, কথায় কথায় তর্ক করা।
দেখবেন যে সমস্ত স্ত্রীগুলো কথায় কথায় হাজবেন্ডের মুখের উপর তর্ক করে, একটা সময় গিয়ে দেখবেন যে ওই সমস্ত স্ত্রীর উপর থেকে স্বামীর মনে যে ভালোবাসা ছিল, এই ভালোবাসা আর থাকে না।
দেখবেন যে সমস্ত স্ত্রীগুলো কথায় কথায় হাজবেন্ডের তর্ক করে, একটা সময় গিয়ে দেখবেন যে ওই সমস্ত স্বামীর মনে যে ভালোবাসা ছিল, ভালোবাসা আর থাকে না, এই ভালোবাসাটা আস্তে আস্তে উঠে যায়।
এই ভালোবাসাটা আস্তে আস্তে উঠে যায়। দেখবেন ওই স্ত্রীর প্রতি ওই হাজব্যান্ডের আর আকর্ষণ থাকে না।
স্ত্রীর প্রতি হাজবেন্ডের আর আকর্ষণ থাকে না।
এই জন্য খবরদার, যে সমস্ত কলিজার টুকরা বোন আমাদেরকে অফলাইনে বা অনলাইনে শুনছেন, তাদেরকে আমি বলবো খবরদার, নিজের হাজব্যান্ডের মুখের উপর কথায় কথায় তর্ক করা যাবে না।
এই জন্য খবরদার, যে সমস্ত কলিজার টুকরা আমাদেরকে অফলাইনে বা অনলাইনে শুনছে, তাদেরকে আমি বলবো খবরদার, হাজবেন্ডের কথায় কথায় তর্ক করা যাবে না।
2 নাম্বার, স্বামীর কথার মূল্যায়ন না করা।
দুই নাম্বার, মূল্যায়ন না করা।
দেখবেন যে সমস্ত স্ত্রীরা স্বামীর কথার মূল্যায়ন করে না, স্বামী বলে তুমি ডান পথে চলো, স্ত্রী চলে বাম পথে।
দেখবেন যে সমস্ত স্ত্রীরা স্বামীর কথা মূল্যায়ন করে না। স্বামী বলে তুমি ডান পথে চলো, স্ত্রী চলে বাম পথে।
স্বামী বলে তুমি পর্দা মেনটেন করো, স্ত্রী চলে একেবারে গ্যাংনং স্টাইলে, কোনো পর্দা মর্দা কিচ্ছু নাই।
স্বামী বলে মেনটেন করো, স্ত্রী চলে একেবারে স্টাইলে, পর্দা কিছু নাই।
যখন স্বামীর কথার মূল্যায়ন করা হয় না, দেখবেন ওই সমস্ত স্বামীর হৃদয় থেকে তার স্ত্রীর জন্য যে ভালোবাসা ছিল, যে মায়া ছিল, এই মায়াটা আস্তে আস্তে উঠে যায়।
যখন স্বামীর কথা মূল্যায়ন করা হয় না, স্বামীর হৃদয় থেকে স্ত্রীর জন্য যে ভালোবাসা ছিল, যে মায়া ছিল, এই মায়া আস্তে উঠে যায়।
তার উপর যে একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটা আস্তে আস্তে কমে যায়।
তার উপর যে একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটা আস্তে আস্তে কমে যায়।
নাম্বার 3, স্বামীর পছন্দ অপছন্দকে মূল্যায়ন না করা।
নাম্বার 3, স্বামীর পছন্দ অপছন্দকে মূল্যায়ন না করা।
দেখবেন যে সমস্ত নারীরা, যে সমস্ত স্ত্রী স্বামীর পছন্দ অপছন্দকে মূল্যায়ন করে না, এগুলোকে মেনটেন করতে চায় না, ওই সমস্ত স্ত্রীর জন্য স্বামীর হৃদয়ে কিন্তু কোনো ভালোবাসা থাকে না।
দেখবেন যে সমস্ত নারীরা, যে সমস্ত স্ত্রী স্বামীর পছন্দ অপছন্দকে মূল্যায়ন করে না, এগুলোকে মেনটেন করতে চায় না, ওই সমস্ত জন্য স্বামীর হৃদয়ে কোনো ভালোবাসা থাকে না।
এর জন্য আমার প্রতিটা বোনের উচিত, প্রতিটা মায়ের উচিত তার হাজব্যান্ডের কি পছন্দ, কি অপছন্দ, কোনটা সে পছন্দ করে, কোনটা সে অপছন্দ করে, এগুলোকে মেনটেন করতে হবে।
এটা বোনের উচিত, এটা মায়ের উচিত তার হাজব্যান্ডের কি পছন্দ কি অপছন্দ, পছন্দ করে অপছন্দ করে, এগুলোকে মেনটেন করতে হবে।
যদি এগুলো মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন ওই স্ত্রীর জন্য হাজব্যান্ডের হৃদয়ে ভালোবাসা দান করবেন একজন।
মেনটেন করতে পারে স্ত্রীর জন্য হাজব্যান্ডের হৃদয়ে ভালোবাসা আওয়াজ তিনি।
সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? 4 নম্বরে, স্ত্রী যদি এই কাজটা করে, তাহলে ওই স্ত্রীর উপর থেকে স্বামীর যে ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা আস্তে আস্তে উঠে যায়।
4 নম্বরে, স্ত্রী যদি এই কাজটা করে, তাহলে এই ভালোবাসাটা আস্তে আস্তে যায়, সেটা হচ্ছে কি অতিরিক্ত জেদ করা।
সেটা হচ্ছে কি, অতিরিক্ত জেদ করা। দেখবেন কিছু কিছু ওয়াইফ আছে এমন, যারা স্বামীর উপরে অতিরিক্ত জেদ করে।
যারা স্বামীর অতিরিক্ত জেদ করে, কি জেদ?
কি জেদ? স্বামীর ইনকাম হচ্ছে 10,000 টাকা, ওর জেদ হচ্ছে এমন যে ওর মাসে লাগবে 20,000 টাকা।
স্বামীর ইনকাম হচ্ছে 10,000 টাকা, ওর জেদ হচ্ছে এমন যে ওর মাসে লাগবে 20,000 টাকা।
এরকম কিছু স্ত্রী আছে না নাই?
এরকম কিছু স্ত্রী আছে
যখন কোনো স্ত্রী এইরকমভাবে তার হাজব্যান্ডের সাথে জেদ করে, এই জেদ করার ফলে ওই স্ত্রীর উপর যে তার হাজব্যান্ডের ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা আস্তে আস্তে কিন্তু উঠে যায়।
যখন কোনো স্ত্রী হাজবেন্ডের সাথে জেদ করে, এই জেদ করার ফলে স্ত্রীর উপর ভালোবাসা আস্তে আস্তে উঠে যায়।
এবং সর্বশেষ ৫ নম্বরে দেখবেন কিছু কিছু মেয়ে আছে এমন যারা সবসময় স্বামীর উপর অভিযোগ করে, স্বামীর কখনো শুকরিয়া আদায় করতে পারে না।
সর্বশেষ 5 নম্বরে কিছু মেয়ে আছে যারা সবসময় স্বামীর উপর অভিযোগ করে, স্বামীর শুকরিয়া আদায় করতে পারে, স্বামী যা দিয়েছে, যা পড়াচ্ছে, সেটা নিয়ে খুশি না, চাহিদা হচ্ছে আমার আরও লাগবে, আমার আরও লাগবে।
স্বামী যা দিয়েছে, যা পড়াচ্ছে, যা খাওয়াচ্ছে, ওটা নিয়েও খুশি না। ওর চাহিদা হচ্ছে আমার আরও লাগবে, আমার আরও লাগবে। কিন্তু আমি একটা কথা বলবো প্রিয় বোন, যদি আজ আপনি আপনার হাজব্যান্ডের খারাপ অবস্থানে থেকে আপনার হাজব্যান্ডের সাথে আপনি একসাথে সংসার করতে পারেন, শুকরিয়া আদায় করতে পারেন, দেখা যাবে আপনার হাজব্যান্ডের অবস্থান সবসময় একরকম থাকবে না।
আমি একটা কথা বলবো প্রিয় বোন, যদি আজ আপনি আপনার হাজবেন্ডের খারাপ অবস্থানে থেকে আপনার হাজবেন্ডের সাথে একসাথে সংসার করতে পারেন, শুকরিয়া আদায় করতে পারেন, দেখা যাবে আপনার হাজবেন্ডের অবস্থান সবসময় থাকবে না।
কারণ আজকের যে জিরো, আগামীকালের সে হিরোও হতে পারে কি পারে না প্রিয় ভাইয়েরা?
কারণ আজকের যে ছিল আগামীকালের সে হিরো হতে পারে কি পারে না প্রিয় ভাই।
যদি আজকে কোনো মেয়ে তার হাজব্যান্ডের ইনকামের উপর সন্তুষ্ট থেকে অভিযোগ না করে, শুকরিয়া আদায় করে, দেখবেন একটা সময় এমন আসবে যে সময় তার হাজব্যান্ডের ইনকাম অনেক হিউজ পরিমাণ হবে, সেই সময় কিন্তু ওই হাজব্যান্ড ওই স্ত্রীর কোনো কিছু অভাব রাখবে না।
যদি আজকে কোনো মেয়ে তার হাজবেন্ডের ইনকামের উপর সন্তুষ্ট থেকে অভিযোগ না করে শুকরিয়া আদায় করে, এমন আসবে যে সময় তার হাজবেন্ডের ইনকাম অনেক হিউজ পরিমাণ হবে, সেই সময় কিন্তু ওই হাজবেন্ড ওই স্ত্রীর কোনো কিছু অভাব রাখবে না।
আর যে সমস্ত স্ত্রী তার হাজব্যান্ডের উপর অভিযোগ করে, নাশুকুর করে, দেখবেন ওই সমস্ত স্ত্রীর কপালে সুখ হয় না।
আর যে সমস্ত স্ত্রী তার হাজবেন্ডের উপর অভিযোগ করে, নাশুকর করে, দেখবেন ওই সমস্ত স্ত্রীর কপালে সুখ হয় না।
এজন্য আমি বলবো প্রিয় মা বোন যারা শুনছেন আমাকে, খবরদার কখনো আজকে যে ৫টা বিষয় বললাম, এই ৫টা বিষয় কখনো করা যাবে না।
এজন্য আমি বলবো মা বোন যারা শুনছেন আমাকে, কখনো আজকে যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা বিষয় করা যাবে আল্লাহ তাআলা প্রতিটি মা বোনকে
আল্লাহ তাআলার প্রতিটি মা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন।
আমিন।